ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় থাকা লাখ লাখ পরিবার এই মাসে কস্ট অফ লিভিং সাপোর্ট হিসেবে ৪২০ পাউন্ড পেমেন্ট পেতে যাচ্ছেন। নতুন নিয়মের আওতায় এই পেমেন্ট প্রদান করবে ডিডব্লিউপি, মানে Department for Work and Pension. এতে সরাসরি ১.২ মিলিয়ন পরিবার উপকৃত হবে। ভাড়া বকেয়া থাকা এবং অন্যান্য ঋণ পরিশোধের সুবিধার জন্য কম আয়ের পরিবারগুলো সহায়তা পাবে। Department for Work and Pension Labour পার্টির নতুন ফেয়ার রিপেমেন্ট রেট পলিসির অধীনে ছাড়ের মাত্রা কমিয়ে দিচ্ছে। জানা গেছে যে আগামী কয়েকদিনের মধ্যেই এই পেমেন্ট দেওয়ার তারিখ ঘোষণা করা হবে। পরিবারগুলো তাদের অ্যাকাউন্টে প্রতি মাসে ৩৫ পাউন্ড পাবে, আর বছর শেষে এর পরিমাণ হবে ৪২০ পাউন্ড। গত বছরের অটাম স্টেটমেন্টে চ্যান্সেলর রেচেল রিভস লোন পরিশোধের এই হার ঘোষণা করেছিলেন। এই বিষয়টি নিশ্চিত করে ডিডব্লিউপি জানিয়েছে যে আগামী ৩০ এপ্রিল থেকে নতুন পেমেন্টের বিষয়টি কার্যকর হবে। ধারণা করা হচ্ছে যে প্রায় ১.২ মিলিয়ন ইউনিভার্সাল ক্রেডিট পাওয়া পরিবার সাহায্য পাবে। এদিকে ফেয়ার রিপেমেন্টের অধীনে কারোর ইউনিভার্সাল ক্রেডিট থেকে সর্বোচ্চ যে পরিমাণ টাকা কেটে নেওয়া হবে, সেটার স্ট্যান্ডার্ড অ্যালাউন্সের পরিমাণ ২৫% থেকে কমে গিয়ে ১৫% হবে। আসম মাসুম, Runner TV, London.